আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ইনশাআল্লাহ। আজ আমি শোনাব সংকল্পের দ্বিতীয় ভাগ। যারা প্রথম ভাগ শোনেননি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, শুনে নেবেন। তাহলে বেশি সময় নষ্ট না করে দ্বিতীয় ভাগ শুরু করা যাক। চার, সাফল্যের জন্য চাই আত্মবিশ্বাস। আত্মচেতনার উজ্জীবনী শক্তির নাম আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস একটি গুরুত্বপূর্ণ মানসিক শক্তি। ব্যক্তি জীবনে প্রতিটি কাজের জন্য শক্তি প্রয়োজন। সফল হতে হলে আত্মবিশ্বাসী হওয়ার কোনো বিকল্প নেই। যার আত্মবিশ্বাস যত বেশি, জীবনের সব ক্ষেত্রে তার সফলতা তত বেশি। আত্মবিশ্বাস মানুষের এমন এক শক্তি যা কাজের ক্ষেত্রে, প্রতিযোগিতার ক্ষেত্রে, সাফল্য অর্জনের ক্ষেত্রে ব্যক্তির বাড়তি প্রেরণা যোগায়। এটি ব্যক্তিকে আলাদা শক্তি যোগায়, সাহস যোগায়, হীনমন্যতা দূর করে, অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে দৃঢ় থাকতে সহায়তা করে। মনের মধ্যে জমে থাকা যে কোনো ধরনের হীনমন্যতা, সংকীর্ণতা ও হতাশাকে ঝেড়ে ফেলে আত্মবিশ্বাসে বলীয়ান হতে পারলে সাফল্য ধরা দেবে হাতের মুঠোয়। মহাগ্রন্থ আল কুরআনের মহান আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেন, যে সকল লোক স্বীয় মনের সংকীর্ণতা থেকে রক্ষা পেয়ে গেল শুধু তারাই সফলকাম। সূরা তাগাবুন ষোলো। আত্মবিশ্বাস হল জীবনে সফল হওয়ার মূলমন্ত্র। আত্মবিশ্বাসী না হলে জীবনে সফল হওয়া যায় না। জীবনে চলার পথে নানা প্রতিবন্ধকতা থাকতে পারে, কিন্তু যারা আত্মবিশ্বাসে বলীয়ান তারা সহজে হাল ছাড়ে না। লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত চলতেই থাকে তাদের সংগ্রাম। যত বাধাই আসুক কিছুই তাদের থামিয়ে রাখতে পারে না। নিজের বিশ্বাস, ধ্যান ধারণা, ভাবনা চিন্তা, জীবনবোধের প্রতি গভীর আস্থায় আত্মবিশ্বাস। সাফল্য অর্জন আর জীবনকে আনন্দময় করতে আত্মবিশ্বাসকে দৃঢ় রেখে এগিয়ে যেতে হবে। প্রতিদিনের নানা ব্যস্ততার সাথে তাল মিলিয়ে ঊর্ধ্বশ্বাসে আমাদের সামনে এগিয়ে যেতে হচ্ছে। এই এগিয়ে যাওয়ার প্রেরণা বা শক্তি যোগায় আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসকে সাফল্য অর্জনের হাতিয়ার বলা হয়। এই হাতিয়ার ছাড়া জীবনে সফলতা বয়ে আনা অত্যন্ত দুরূহ। আত্মবিশ্বাসে বলীয়ান হলে জীবনে সফলতা আসবে, আলোর মুখ দেখবে, জীবন থেকে অন্ধকার দূরীভূত হবে। মানুষের জীবনে সুখ দুঃখ, আনন্দ বেদনা রয়েছে। জীবনে চলার পথে দুঃখ বেদনা আসবে, জীবনের গতিকে রুদ্ধ করবে, কিন্তু এসবের মাঝেও আত্মবিশ্বাস মানুষকে শক্তি যোগাবে। মনের মধ্যে সকল প্রকার জড়তা, দ্বিধাদ্বন্দ্ব, কুচিন্তা, কুপ্রবৃত্তি দমন করে আত্মবিশ্বাসী হলে তখন সে সফল হবেই। এ পৃথিবীতে যারা বড় হয়েছেন, পৃথিবীতে মহান কিছু দিতে পেরেছেন, তাদের প্রত্যেকেই ছিলেন আত্মবিশ্বাসী। পৃথিবীতে যারা মহান, স্মরণীয়, বরণীয়, তাদের প্রত্যেককেই আত্মবিশ্বাস পৌঁছে দিয়েছে সাফল্যের সুউচ্চ শিখরে।
পৃথিবীতে যারা শ্রেষ্ঠ হয়েছেন তারা নিজেদের ওপর বিশ্বাসী ছিলেন বলেই শ্রেষ্ঠত্বের আসনে সমাসীন হয়েছেন। কখনো দেখা যায় নিজের ওপর নিজের বিশ্বাস যখন হারিয়ে যায় তখন একজন মানুষের আত্মবিশ্বাস, আত্মশক্তির ভিত্তি হয় দুর্বল। তখন শিক্ষা মানুষকে আত্মবিশ্বাস প্রসারে সাহায্য করে। আত্মবিশ্বাস সকল বাধা বিপত্তিকে দূর করে দিয়ে জ্ঞানের নান্দনিক পরিশীলনের সুবর্ণ সুযোগ করে দেয়। সাথে যোগ করে দেয় প্রেরণা, যে প্রেরণা সাফল্যকে করায়ত্ত করতে সহায়তা করে। ব্যক্তির সকল যোগ্যতার পূর্ণ বিকাশ ঘটে আত্মবিশ্বাসের মাধ্যমে। ব্যক্তি অনেক বিষয়ে দক্ষ ও যোগ্যতা সম্পন্ন হতে পারে, কিন্তু তার আত্মবিশ্বাসহীন পথচলা তার সাফল্য অর্জনকে ধূলিসাৎ করে দিতে পারে। অনেক সময় দেখা যায় সব ঠিকঠাক থাকলেও আত্মবিশ্বাসের অভাবে সাফল্য হাতছাড়া হয়ে যায়। ক্রিকেট খেলার মাঠে আত্মবিশ্বাসহীন ব্যক্তি যত ভালো খেলোয়াড়ই হন না কেন ভালো পারফর্ম করতে পারেন না। আত্মবিশ্বাস একটি জাতির উন্নতির সোপান। যে জাতির মধ্যে আত্মবিশ্বাস নেই সে জাতি কখনো বড় হতে পারে না। যে জাতি স্বভাবগতভাবে আত্মবিশ্বাসহীন সে জাতি সবসময়ই দুর্বলই থাকে, উন্নতির শিখরে আরোহণ করতে পারে না। যে জাতির স্বভাব প্রকৃতিতে হীনমন্যতা আসন গেড়ে বসে, সে জাতি উন্নতি করবে কিভাবে আর কিভাবে সুপ্রতিষ্ঠিত হবে তার আত্মমর্যাদা। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী তার সুচিন্তা নামক গ্রন্থের আত্মবিশ্বাস ও জাতীয় প্রতিষ্ঠা প্রবন্ধে উল্লেখ করেছেন, সিংহশাবক যে ভেড়া না হইয়া সর্বদাই সিংহ হয়, সে তাহার বিশ্বাসের গুণী। আর মেষশাবক যে সিংহশাবক না হইয়া মেষ হয়, সেও তাহার বিশ্বাসের গুণী। আত্মবিশ্বাসের সাথে যদি সাহস যোগ হয় তাহলে সত্যিকার সফলতা পাওয়া যায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে সমগ্র আরবে ভণ্ড নবীদের উৎপাত শুরু হয়। এ সময় ভণ্ড নবী মুসাইলামা আল কাজ্জাবের সাথে ইয়ামামার প্রান্তরে মুসলিম বাহিনীর প্রচণ্ড যুদ্ধ হয়। যুদ্ধের এক পর্যায়ে মুসাইলামার বাহিনী ধাওয়া খেয়ে উদ্যানে ঢুকে ফটক বন্ধ করে দেয়। প্রখ্যাত সাহাবী বারা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু মুহূর্তের মধ্যে গর্জে উঠে বলেন, ওহে জনমণ্ডলী, আমি বারা ইবনে মালিক, তোমরা আমাকে উদ্যানের অভ্যন্তরে তাদের মাঝে ছুঁড়ে মারো। লোকেরা বলল, না, তা কেমন করে হয়? বারা বললেন, আল্লাহর কসম, আমার দৃঢ় বিশ্বাস তোমরা আমাকে ভেতরে ছুঁড়ে মারলে আমি অবশ্যই ফটক খুলে দিতে পারব। অতঃপর তাকে উঁচু করে প্রাচীরের ওপর তুলে ধরা হলো।
তিনি উঁকি দিয়ে মুহূর্তের মধ্যেই মোসাইলামা বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়লেন। ফটকের মুখেই প্রচণ্ড লড়াই হল। তিনি ফটকের দরজা খুলে দিতে সক্ষম হলেন। অপেক্ষমান মুসলিম সৈন্যরা মুহূর্তেই উদ্যানে প্রবেশ করে প্রচণ্ড যুদ্ধে লিপ্ত হল। অভিশপ্ত মোসাইলামা নিহত ও তার বাহিনী পরাজিত হল। বারা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর দেহ আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায়। তীর, বর্ষা ও বল্লমের আশিটিরও বেশি আঘাত লাগে তার শরীরে। এক মাস পর তিনি সুস্থ হয়ে ওঠেন। বারা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর সেদিনের প্রচণ্ড আত্মবিশ্বাস আর সাহস গোটা মুসলিম বাহিনীকে ভণ্ড নবী মোসাইলামা বাহিনীর বিরুদ্ধে সাফল্য এনে দিতে সাহায্য করেছিল। আত্মবিশ্বাস যাদের কম তাদের সাফল্যও কম। প্রকৃত আত্মবিশ্বাসী মানুষের সাথে কম আত্মবিশ্বাসী মানুষের তাই তো ব্যবধান অনেক। কম আত্মবিশ্বাসী মানুষ সবসময় নিজের নেয়া সিদ্ধান্ত নিয়ে অনুশোচনা করে, কাজের ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভোগে। ফলে সে পেছনে পড়ে যায় এবং সাফল্য অর্জনের লক্ষ্য থেকে ছিটকে পড়ে। অনেক সময় দেখা যায় মানুষের সামনে কম আত্মবিশ্বাসী লোকেরা বক্তব্য দিতে ভয় পান, নিজের মতামত প্রকাশ করতে চান না। তারা সবসময় চিন্তা করতে থাকেন যে যদি অন্যেরা আমার সঙ্গে একমত না হয়, আমার বিরোধিতা করে, তাহলে কি হবে? যথাযথ আত্মবিশ্বাসী মানুষ যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় মানুষের সামনে দাঁড়িয়ে গুছিয়ে নিঃসংকোচে নিজের বক্তব্য উপস্থাপন করতে পারে। কম আত্মবিশ্বাসী মানুষ মাঝে মধ্যেই মাথা নিচু করে চলাফেরা করে। অপরদিকে আত্মবিশ্বাসী মানুষ তার আচার ব্যবহারের মাধ্যমে নিজের আত্মবিশ্বাস দেখিয়ে দেন। সব সময় তাদের মাথা উঁচু থাকে এবং তাদের দেখলেই বোঝা যায় যে তারা অনেক আত্মবিশ্বাসী। কম আত্মবিশ্বাসী মানুষ সবসময় নিজেদের কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে দূরে সরে যায়। বাধা এলে কিংবা অসম্ভব মনে করলে তারা সরে দাঁড়ায়। আত্মবিশ্বাসী মানুষ যত বাধাই আসুক না কেন, যত অসম্ভবই মনে হোক না কেন, তারা সাহসী পদক্ষেপ নিয়ে সামনে এগিয়ে যায়। আত্মবিশ্বাসী হওয়ার জন্য সর্বপ্রথমে নিজের নেতিবাচক ইতিবাচক দিকগুলো জেনে নিন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কতটুকু আত্মবিশ্বাসী? এই আত্মবিশ্বাসের কারণ কি? খারাপ দিকটি কি ও কেন? সততার সাথে নিজের এই প্রশ্নগুলোর উত্তর দিন। তাহলে আপনি খুঁজে পাবেন আপনার আত্মবিশ্বাসী হওয়ার পথে ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো। এবার নেতিবাচক দিকগুলো সংশোধনের চেষ্টা করুন আর ইতিবাচক দিকগুলো আরও শক্তিশালী করার চেষ্টা করুন। আত্মবিশ্বাসী হয়ে ওঠার প্রতিজ্ঞা গ্রহণ করুন। নিজেকে মন থেকে আত্মবিশ্বাসী করে তোলার গুরুত্বটা বোঝানোর চেষ্টা করুন। আত্মবিশ্বাসী হতেই হবে এ প্রতিজ্ঞা করুন। অন্যকে লক্ষ্য করুন। আত্মকেন্দ্রিকতা ভুলে অন্যের কাছ থেকে শেখার চেষ্টা করা আত্মবিশ্বাসী হয়ে ওঠার অন্যতম উপায়।
জীবনটাকে একটা পরিবর্তনের সুযোগ করে দিন, সুযোগটা কাজে লাগান, একটা নতুন কিছু করুন। হতে পারে সেটি কোনো ছোট্ট একটি কাজ, হতে পারে ভালো কোনো একটা বই পড়া, যা কিছু ভালো এ ধরনের কিছু একটা করুন। এতে আপনার মনের ওপর চাপ কমবে। মনের ওপর বাড়তি চাপ রেখে আত্মবিশ্বাসী হওয়া যায় না। অজু করে দুই রাকাত নামাজ আদায় করুন। যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই মহান রবের নিকট সাহায্য প্রার্থনা করুন। জীবনের সকল পঙ্কিলতা দূর করার পাশাপাশি বিগত দিনের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করুন। নতুন করে আর ভুল না করার প্রতিজ্ঞা করুন, দেখবেন আপনি আত্মপ্রত্যয়ী হয়ে উঠবেন। আমাদের সবার সবসময় মনে রাখা উচিত, কাজ করলে ছোটখাটো ভুল ভ্রান্তি হতেই পারে এবং সেই ভুল ভ্রান্তি থেকেই পরবর্তীতে শিক্ষা নিয়ে জীবনের পথে এগিয়ে চলাটাই মূল লক্ষ্য। জীবনের প্রতি আগ্রহমূলক একটা ইতিবাচক মনোভাব রাখাই হলো নিজের আত্মবিশ্বাস গড়ে তোলার প্রথম ধাপ। প্রতিদিন আমাদের জীবনে যা কিছু ঘটে তার বেশিরভাগই আমাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। এই কারণে সেসব পরিস্থিতি নিয়ে অযথা চিন্তা করারও কোনো মানে হয় না। তবে যে পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সেক্ষেত্রে যতটা সম্ভব নিরপেক্ষভাবে পরিস্থিতি বিচার করার চেষ্টা করুন। অনেক সময়ই হতে পারে যে কোনো একটি বিশেষ পরিস্থিতিতে আপনি যে সিদ্ধান্ত নিলেন পরে গিয়ে দেখলেন সেই সিদ্ধান্ত হয়তো পুরোপুরি সঠিক ছিল না। সেই ক্ষেত্রেও কখনোই নিজের আত্মবিশ্বাস হারাবেন না। প্রত্যেক মানুষ নিজের ভুল থেকেই শেখে, আর এই ভুল থেকে শিক্ষা নেওয়া হলো মূল উদ্দেশ্য। মনে রাখবেন, একবার ভুল সিদ্ধান্ত নিয়েছেন বলে যে জীবনে আপনি কখনো কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, অথবা সব সিদ্ধান্ত নেয়ার জন্যই আপনাকে অন্য কারো সাহায্য নিতে হবে, এমন ধারণাও একেবারে ভুল। কয়েকটি ছোটখাটো জিনিসের দিকে খেয়াল রাখলেই দেখবেন আপনার নিজেকে অনেক বেশি আত্মবিশ্বাসী মনে হচ্ছে। কাজ করার সময় টেনশন, হতাশা, বাধা বিপত্তি এসব কিছু যেন আত্মবিশ্বাসকে ধাক্কা না দেয়। মনে রাখতে হবে, এসব নেতিবাচক ভাবনাকে আমলে নিলেই জীবনের পথে অনেকটা পিছিয়ে পড়তে হবে, হারাতে হবে আত্মবিশ্বাস। মনে রাখতে হবে, সাফল্যের জন্য প্রয়োজন আত্মবিশ্বাস। আর এই আত্মবিশ্বাস নিজের মাঝে তৈরি করার জন্য সবার আগে নিজেকে বদলাতে হবে। নিজেকে বদলাতে পারলেই বদলে যাবে আপনার চারপাশ, সাফল্য আসবে হাতের মুঠোয়। মহাগ্রন্থ আল কুরআনের একটি আয়াত উল্লেখ করছি। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো জাতির ভাগ্য ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতি নিজের ভাগ্য নিজের পরিবর্তনে সচেষ্ট হয়।
সূরা আর রাদ এগারো। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আগামী শুক্রবার আমরা নিয়ে আসব পরিকল্পনা অধ্যায়। আপনারা আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। যারা শুনছেন সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেবেন। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত নয়টায় ইনশাআল্লাহ।